দেশের উদ্দেশ্যে রওনা দিবেন শাকিব খান। বেশ কিছুদিন ধরে আমেরিকায় আছেন তিনি। ছোট ছেলে বীর এবং বুবলিকে নিয়ে আমেরিকায় অবসর সময় পার করছেন শাকিব খান। আমেরিকান নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে কতদিন চলবে এই অবসর এমন প্রশ্নের উত্তরে শাকিব খান বলেন, যত দ্রুত সম্ভব দেশের উদ্দেশ্যে রওনা দিব। প্রিন্স সিনেমার প্রি প্রোডাকশনের কাজ প্রায় শেষের পথে, দেশে যেয়ে শুটিং শুরু করতে হবে। বুবলি এবং বীরকে সঙ্গে নিয়েই কি দেশে ফিরছেন এমন প্রশ্নের উত্তরে শাকিব খান বলেন, শেহজাদের জন্ম আমেরিকাতে, তাই কাগজপত্রের কিছু কাজে শেহজাদকে নিয়ে আমেরিকায় আসেন বুবলি। আমিও যেহেতু আমেরিকায় আছি, সেখান থেকেই শেহজাদকে নিয়ে একটু ঘোরাঘুরি। তো দেশে কেমনে ফিরবো সেই ব্যাপারটা ক্লিয়ার না। দেশে ফিরে কি বুবলির সাথে সংসার করতে চান নাকি আবার যার যার মতো, এমন প্রশ্নের উত্তরে শাকিব খান বলেন, এই বিষয়টা নিয়ে আমি আপাতত কথা বলতে চাচ্ছি না। দেশে ফিরে সংবাদ সম্মেলন করে সবটা ক্লিয়ার করে দিব। অপু বিশ্বাসের সাথে আপনার সম্পর্ক কেমন? অপু আমার সন্তানের মা, আমি আমার সন্তানকে অনেক ভালোবাসি। এদিক থেকে আমি অপুকে অনেক বেশি রেসপেক্ট করি। আমেরিকায় বুবলির সাথে দেখা গেল আপনাকে, অপুর সাথে আবার কবে দেখা যাবে? একটু হেসে শাকিব খান বলেন, সময় আসুক। আপনার আপকামিং সিনেমা প্রিন্স নিয়ে কিছু বলুন। আমি সবসময় চাই আমার সামনের কাজটা আরো বেশি ভালো হোক। আগের সিনেমাগুলিতে যেগুলো মিস করে গেছি সামনেরটাই সেইটা দেখানোর চেষ্টা করব। তো প্রিন্সে এমন কিছু দেখানো হবে যেটা আগে কখনো দেখানো হয়নি, নতুন কিছু দেখবে দর্শক। তো আমরা প্রিন্সের জন্য একটু অপেক্ষা করি। এরকম আরো বেশ কয়েকটি প্রশ্নের উত্তর দিয়েছেন শাকিব খান। এর মধ্য থেকে আমি বাছাইকৃত কিছু প্রশ্ন তুলে ধরলাম। আপনারা যদি কেউ সম্পূর্ণ সাক্ষাৎকারটি দেখতে চান তাহলে আমি ডেসক্রিপশনে পত্রিকাটির লিঙ্ক দিয়ে দিব, দেখে নিন। তো আমরা শাকিব খান আসা পর্যন্ত অপেক্ষা করি, দেখি দেশে ফিরে সংবাদ সম্মেলন করে কি বলেন তিনি। আসলে বুবলির দেয়া পিকগুলা দেখে একেবারেই চুপ হয়ে গেছেন অপু বিশ্বাস, কিন্তু শাকিব খান কখনোই ক্লিয়ার করে বলেননি অপু নাকি বুবলি নাকি দুইজনই। তো এবার যেহেতু প্রেক্ষাপট ভিন্ন মনে হচ্ছে, দেখি শাকিব খান দেশে এসে কিছু জানায় কিনা। আপনার কি মনে হয় শাকিবের কাকে নিয়ে থাকা উচিত, অপু নাকি বুবলি নাকি দুজনকে নিয়ে থাকা উচিত? আপনার মতামত জানাবেন কমেন্ট বক্সে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আর বিনোদন জগতের যে কোনো আপডেট নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।